Meraviglia, che bello posto. Bella casa questi. Guardate che torno, che meraviglia. Guarda bellezza quanto. Awesome, awesome. দেখেন বাড়ির সৌন্দর্য কীভাবে করতে হয়, এদের থেকে শিখে নিতে হইব। পরিবেশটা কত সুন্দর। আর প্লেসটা আছে না, অসাধারণ, অ্যাকচুয়ালি দেখার মতন। আমি যে কত জায়গা যাওয়ার পরে আমার বলা বাহুল্য। তো অনেকগুলো জায়গা দেখি খুব সুন্দর লাগে, এত ভিউগুলো যে এত চমৎকার, আপনারা দেখতেই পারতেছেন। অসাম। কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও করি, বাট ভিডিওটা যদি একটু সময় নিয়ে করা যেত তাহলে আরও সুন্দর হতো। এই বাসাটা বিক্রি করবে, বাট কেনার মতন মন মানসিকতা নাই, না হলে কিনা নিতাম। এখানে সেটেলমেন্ট হইয়া তো আর লাভ নাই। তো এখানে আসছে, একটু একটু ভিউটা দেখাই। এখানে দেখেন একটা ওই হই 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 সুপার রে ভাই, অসাম, লাভলি প্লেস রিয়েলি। আপনারা দেখতে পারতাছেন এই যে সিঁড়ি দিয়ে নিচে যাওয়ার মতন। এখানে ক্যাট বিড়াল আছে একটা, সেই কে রে, তুই ভালো আছিস? হ্যাঁ, ভালো আছিস? দেখেন এখানে ভিউটা কত সুন্দর, সবুজ চারিদিকে, নিচের দিকেও আরো বাসা আছে, এই যে দেখতে পারতাছেন। অ্যাকচুয়ালি আমি কাজের মোবাইল ইউজ করি তো, যার জন্য এটা এতটা রেগুলেশন ততটা ভালো না, বাট এখানের ভিউগুলো আরও অসাম, দেখতে পারতাছেন। ও ও ও অসাম, অসাম রিয়েলি। এই হলো ভিউ, প্রাকৃতিক ন্যাচারালভাবে থাকতে পারলে। লাভলি, এক কথায় অসাধারণ। ও, এক কথায় অসাধারণ, সো বিউটিফুল। কার কেমন লাগে একটু শেয়ার করেন, কমেন্ট করেন, জানায়েন। অ্যাকচুয়ালি কমেন্ট করলে একটু মনে মনে যে উৎসাহ লাগে, এই আর কি। তো যাই হোক, এতটুকুই। সবসময় চমক দেখামো একটু একটু করে।